আমার এইখানে সব কিছু পাওয়ান যায়, কম দামে বিক্রি করি। আপনাগো কি লাগবো? গঞ্জ থাইকা আমি নিয়ে আসি আপনাগো লাইগা। সব কিছুই একদম সতেজ আর তাজা।
আমারে ওই হলুদ রঙের জামাটা দেখান, বাবুর জন্য কিনব। আর ফ্রিজ থেকে একটা ঠান্ডা দিন, যা গরম পড়ছে, গলাটা শুকায় গেছে। বাবুর জন্য চিপ।
একটুহানি খাড়ান, আমি ঠান্ডা আর চিপ এখনই দিতেছি। আর শুনলাম আপনাগো পাশের বাড়ির রহমত চাচার তিন মেয়ে সবসময় ঝগড়া করে। এমন করলে তো তাদের ভালো বিয়ের সম্বন্ধ আসবে না।
এত ডাকাডাকি করিস না, যা যা, একটু পা চালিয়ে যা, সময় মতো হাটে পৌঁছতে হবে যে।
মনু চাচা, আপনি গ্রামের মড়ল, আর আপনার মেয়েগুলো সারাদিন ধরে ঝগড়া নিয়ে থাকে, কলেজ ফাঁকি দেয়।
রামু, তুই এখন যা, আমি মেয়েদের সাথে কথা বলবো। ছোট থেকে আমি মানুষ করেছি, মা মরা মেয়ে আমার। তাছাড়া মেয়েগুলো বড় হয়েছে।
আমার মায়েরা, অমৃতা, প্রতিভা, সিথি, একটু এদিকে আসো তো মা। আজ তোমাদের কিছু কথা বলার আছে, যেগুলো তোমাদের জীবনের জন্য কাজে লাগবে। তাড়াতাড়ি আসো মা।
এরপর অমৃতা, প্রতিভা, সিথি তাদের বাবার কাছে আসে এবং বাবা মনুমিয়া তাদের তিন বোনকে কিছু উপদেশ দেয়। তাদের বাবা তাদের ভালোভাবে মিশে থাকার উপদেশ দেয় এবং বলে, গ্রামে আমার অনেক সম্মান করে সবাই, আমার সম্মানটা তোমরা রাখিও। তারপর
দেখো মা, তোমরা তিন বোন আমার খুব আদরের। তোমাদের মা চলে যাওয়ার পর থেকে খুব কষ্ট করে তোমাদের মানুষ করেছি। এখন তোমরা বড় হয়েছ। আমি চাই তোমরা গ্রামের সবার সাথে মিশে থাকবে।
আর নিজেদের মধ্যে কখনো ঝগড়া করবে না। আমি গ্রামের মোড়ল, আমি মানুষের বিচার করি, আর মানুষ তোমাদের বিচার নিয়ে আমার কাছে না আসুক, আমি তাই চাই।
বাবা, প্রতিভার অমৃতা সবসময় আমার সাথে ঝগড়া করে। আমি চাই না ঝগড়া করতে, ওদের জন্য আমার ঝগড়া করতে হয়। এই তো সেদিন ওরা দুজন আমাকে গিয়ে কথা বলেছিল, তারপর আমি গেলাম আর ঝগড়া রামু চাচা দেখে ফেলে গাছের আড়ালে থেকে।
বলি, সারাদিন বিছানাতেই শুয়ে থাকলে পেটে ভাত যাইব কেমনে শুনি? এবার ওঠো, খেয়ে আমাকে উদ্ধার করো। কাজে বের হো কালকের জন্য, চুলা জ্বালাতে হবে তো নাকি?
একটু হানি শুয়ে থাই, তাও শান্তি নেই। সারাক্ষণ শুধু ঘান ঘান করতেই থাহে। রেডিও তেহরান খবর পড়তে পড়তে আমার জীবন তেজ পাতা।
দেখো মেয়েরা, তোমাদের তিনজনকে একসাথে খুব সুন্দর লাগতেছে। এভাবে সবসময় মিলেমিশে থাকো, আরও ভালো দেখাইতো। গ্রামের কেউ নালিশ নিয়ে আসত না।
এই তো সেদিন তোমাদের রামু চাচা আমার কাছে তোমাদের নিয়ে নালিশ করে গেল, তোমরা নাকি অনেক ঝগড়া করো। আজকে তোমাদের কিছু দেখাবো। আমার সামনে চেয়ারে কিছু দেখতে পাচ্ছ?
তারপর তাদের বাবা তাদের পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা উল্লেখ করে এবং তাদের মনে করিয়ে দেয় যে রামু তোমাদের এই ঝগড়াগুলো দেখে আর আমার কাছে তোমাদের নিয়ে নালিশ করে। রামুর মেয়ের থেকে তোমাদের শিক্ষা নেওয়া উচিত।
আমার সামনে চেয়ারে রাখা কাঠিগুলো থেকে তিনজন একটি একটি করে নিয়ে নাও এবং আমার সামনে দাঁড়িয়ে তিনজন সোজা হয়ে দাঁড়িয়ে যাও।
এখন এই কাঠি দিয়ে আমরা কি করব বাবা? কিছুই তো বুঝতে পারছি না আমরা তিনজন।
বাবা, তাড়াতাড়ি বলো এখন কি করব আমরা? কাঠি তো হাতে নিয়েছি।
এখন হাতের কাঠিগুলো তিনজন তোমাদের হাত দিয়ে ভাঙার চেষ্টা করো। দেখো কাঠিগুলো কত সহজে ভেঙে গেল।
তারপর একটা করে কাঠি তিন মেয়ে সহজেই ভেঙে ফেলে। তাদের বাবা এবার অনেকগুলো কাঠি এক জায়গায় করে তাদের হাতে তুলে দেয় এবং বলে, এবার তোমরা একজন একজন করে চেষ্টা করো আর দেখো কাঠিগুলো ভাঙতে পারো নাকি। তিন মেয়ে অনেক চেষ্টার পর কাঠিগুলো ভাঙতে পারে না এবং তাদের বাবা বলে, এবার তোমরা মন দিয়ে আমার কথা শোনো। দেখো মেয়েরা, কাঠিগুলো যখন আলাদা আলাদা ছিল তা খুব সহজেই ভেঙে গেল। আবার সেই একই কাঠি যখন একসাথে করে দিলাম তখন তা ভাঙা গেল না। তেমনি কাঠির মতো তোমরা যখন তিনজনে আলাদা থাকো তখন তোমাদের কাঠির মতো শক্তিসাহস বিচ্ছিন্ন হয়ে যায়। একসাথে কাজ করলে আর মিলেমিশে থাকলে পৃথিবীর সব কিছু জয় করা যায়।
বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা তিন বোন আর কখনো ঝগড়া করব না। আমরা তিন বোন মিলেমিশে থাকব আর সব কাজ আমরা নিজেরাই সমাধান করব। আর পৃথিবীর সব বাবাই অসাধারণ, আর আমাদের বাবার মতো সেরা। বাবা, ভালোবাসি তোমায়।
তারপর তারা তিন বোন আর ঝগড়া করেনি। একসাথে তারা এখন গল্প করে, কলেজ যায় নিয়মিত, গ্রামের সবার সাথে কুশল বিনিময় করে। এভাবে তারা এখন গ্রামের আদর্শ মেয়ে হয়ে ওঠে। পরিশেষে বলতে চাই, বাবা মাকে সবাই মন দিয়ে ভালোবাসবে, তাদের সেবা করবে।